তো কিছু মানুষ তাদের ব্যবসা ভালো করার জন্য, উন্নতি করার জন্য মানুষদেরকে ইউটিউবে তাদের বড় বড় মুরগি, ডিম দেখায় তাদেরকে পুরো পাগল বানায় দেয়। তো জানি না, না জানি না, না বুঝে তারা অনলাইনে মুরগির বাচ্চা কিনে আর তারা প্রতারিত হয়। তো গাইস, এই যে আমার মুরগি, 30টা মুরগির মধ্যে এই যে মুরগিগুলো চুমতাছে, এই যে এখানে পাঁচটা ছয়টা মুরগি আছে এখানে। আসলে কি মুরগি পালাটা এত সহজ আমরা যতটা ভাবি। এখানে অনেক পদের ওষুধ, অনেক পদের ভ্যাকসিন, অনেক পদের ঝামেলা আছে। তো এগুলা আমাদের পক্ষে সম্ভব না। আর এইসব বিষয়ে আমি ভালো একটা পোস্ট করলে অথবা ভালো একটা এই যারা বড় ফার্ম ওই জায়গায় 15 দিন আসা যাওয়া কইরা পশু সম্বন্ধে যাই না যদি মুরগির ফার্ম দেন, এইসব মুরগি মানে ছোটোখাটো পালার জন্য তো যদি কিছু করতে পারেন। তো আমার এই মুরগির বাচ্চাগুলো যেগুলা, এই যে মুরগির অবস্থা, এই যে মুরগির অবস্থা, আর এই যে একটা সেজদা দিয়ে ফেলছে। তো এখন ওইখানে ছয়টা আর এখানে তিনটা। হ্যাঁ, এই যে তো সবই মারা গেছে, অল্প কিছু মুরগি আছে অবশিষ্ট। অনেক দুর্বল, এগুলো রাইখে দিব আর ভালোগুলা জব করে খাইয়া ফেলমু, কারণ ফালাই রেখে ফালাই দেওয়া লাভ নাই। আর জীবনের শিক্ষা, মুরগি পালার একদম রুয়ে থেকে উঠে গেছে মুরগি পালাটা। আজকে 5 দিন হয়েছে মুরগিগুলো আনছি, সবগুলা মুরগি মারা গেল। ও ওষুধ এক ডাক্তারের কাছ থেকে নিয়েছিলাম, ওইগুলা খাওয়াইছি 2 দিন। ওগুলা খাওয়ার পরে যেগুলা বাকি ছিল সবগুলারই রোগে ধরে ফেলছে। তারপর আরো ডাক্তার থেকে নিয়েছি, ওইগুলা খাওয়ার পর পুরো মুরগি অসুস্থ। তো আজকে মোট মানে আজকে মুরগি মরছে মোট 10টা, কালকে মরছিল পাঁচটা, 15টা, আর মনে হয় 10-12টা আছে। তো এইগুলো আর এইগুলো হলো আমার তিতি মুরগি। তিতি মুরগি চারটা পাঁচটা ছিল, একটা মারা গেছে। তো এগুলা আল্লাহ তাআলা রাখছে, এখনো জীবিত, ভালো সুস্থ আছে। মুরগি পালেন, পুরোপুরি ধরা খাইবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।